ছাদে গিয়ে ওর মানে শান্তি নেই, দেখেছেন? ছাদে গিয়ে রাত্রিবেলায় তো মানে ঝগড়া করছে। আরে তুই ঝগড়া করছিস কেন? দেখেছো দাঁড়িয়ে পড়েছে, লম্বা হয়ে দাঁড়িয়ে গেছে, পাশে একটা ভুক ভুক আওয়াজ শুনছে কোথায়, ব্যাস নাও এবার উনিও শুরু করে দিয়েছে ভোগ ভোগ ভোগ। গলা কি বাঁশি, ওনার গলাটা হচ্ছে বাঁশির মতন, তো লম্বা হয়ে দাঁড়িয়ে ঝগড়া করছে, কি অবস্থা! লম্বা হয়ে গেছে, দু পায়ে লম্বা হয়ে খবরই লাল দেখছে পাশের বাড়িতে কোথায় আছে খবর নিচ্ছে, ঝগড়া করছে। থাম থাম থাম, তোকে খুব ভয় পায় সবাই, সবাই খুব ভয় পায়, ঝগড়া করছে, দেখেছো ঝগড়ার কি অবস্থা ওর। ঝগড়া পেলে ও আর কিচ্ছু চায় না, এত ঝগড়া প্রিয় লোক ও, প্রচন্ড ঝগড়া ভালোবাসে। থাম বাবা থাম।